গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চন্দন। আমরা যে 30 দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি তার আজ 17তম দিন। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7:08, 23শে ফেব্রুয়ারি 2025। প্রতিদিনের মতো আমরা যেভাবে আমাদের দিনটাকে শুরু করি ঠিক সেইভাবেই দিনটাকে শুরু করব। আজকেও একটু দেরি হয়ে গেল, তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথম যে জিনিসটা আমরা করি সেটা হচ্ছে মেডিটেশন। আমি মেডিটেশন শুরু করছি, আপনারাও শুরু করুন। বন্ধুরা, আমি এইমাত্র আমার মেডিটেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশন, অর্থাৎ আমার কিছু অ্যাফার্মেশন ডায়েরিতে লেখা আছে, সেগুলো আমি এখন পড়তে চলেছি। আপনারাও আপনাদের কাছে লেখা অ্যাফার্মেশন পড়তে শুরু করুন। তো চলুন শুরু করা যাক অ্যাফার্মেশন।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান, অর্থাৎ আমরা কল্পনা করব আগামী এক বছরে আমরা নিজেদের কোথায় দেখতে চাই। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ প্রতিদিনের মতো আমি এখানে করে দেখাচ্ছি না, আপনারা আপনাদের প্রয়োজন মতো এক্সারসাইজ শুরু করুন। এটা 15 থেকে 30 মিনিট করুন। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ।
বন্ধুরা, আশা করছি আপনারা আপনাদের এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। তো চলুন শুরু করা যাক রাইটিং। বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। তো চলুন শুরু করা যাক রিডিং। বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা শুরু করব আজকের নীতি কথা, সেটা হচ্ছে বিচ্ছিন্ন কাজ ও ঘটনাসমূহ। অর্থাৎ বেশিরভাগ মানুষ মিডিওকার লাইফ জীবনযাপন করে, তার মূল কারণ হচ্ছে তাদের এই বিচ্ছিন্ন কাজ বা ঘটনাসমূহ। অর্থাৎ ব্যাপারটা আপনাদের একটু বুঝিয়ে বলি যে আমরা মনে করি আমরা যখন কোনো কাজ করি সেই কাজের প্রভাব কেবলমাত্র সেই সময়টার উপর পড়ে, এটা কিন্তু ঠিক তা নয়। এই কাজের প্রভাব আমাদের জীবনে অনেক দীর্ঘ সময় ধরে থেকে যায় এবং আমাদের মানসিকতাও সেইভাবে তৈরি হয়ে যায়। তাই আমাদের এই ধরনের মানসিকতা থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ এভাবে মনে করুন যে আপনি মনে করছেন যে একদিন শরীরচর্চা না করলে আমাদের তেমন কি ক্ষতি হয়ে যাবে। আপনি যে এই একদিন শরীরচর্চা করলেন না, এর যে প্রভাব এটা শুধু ওই দিনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আপনি আগামী দিনের জীবনে এটা প্রভাব রাখে। কিভাবে? আপনি একদিন শরীরচর্চা করেননি, তারপর হয়তো আবার 2-3 দিন করেছেন, আবার কিছুদিন পর আবার শরীরচর্চা করলেন না। এইভাবে করতে করতে এটা একটা বদঅভ্যাসে পরিণত হয় এবং এটা আমাদের জীবনকে একদম আলাদা করে তোলে। তাই প্রত্যেকটা কাজ যখন আপনি করছেন সেটা ভেবেচিন্তে আপনাকে করতে হবে। যেই মুহূর্ত থেকে আপনি এটাকে নিয়ে সিরিয়াস হয়ে যাবেন, সেই মুহূর্তে আপনার মধ্যে শৃঙ্খলা আসবে এবং আপনার জীবন পরিবর্তন হতে শুরু করবে। ধীরে ধীরে আপনি নিজেকে নিয়ে অনেক ভালো বোধ করবেন। তাছাড়াও আপনি জীবনের লক্ষ্যে খুব সহজে পৌঁছে যাবেন। এইভাবে আপনি আপনার যে বিচ্ছিন্ন কাজসমূহ তা আপনার জীবনে প্রভাব রাখে। আরও একটা উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে আপনি ভোরে ওঠার চেষ্টা করছেন, প্রতিদিন অ্যালার্ম বাজে, আপনি ঘড়ির স্নুজ বাটনটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েন। এইভাবে চলতে চলতে এটা একটা খারাপ অভ্যাসে পরিণত হয় আর আপনি কখনোই ঘুম থেকে উঠতে পারেন না। এইভাবে এটাও আপনার লাইফে অনেক খারাপ প্রভাব সৃষ্টি করে, কারণ আপনার সাবকনসিয়াস মাইন্ডে ধীরে ধীরে প্রোগ্রাম হয়ে যায় যে আপনি কোনোভাবেই আপনার নিজের কথা রাখতে পারেন না এবং এই কথা না রাখতে পারা আপনার জন্য ততটা কোনো প্রভাব ফেলে না, আপনি আবার সেই স্বাভাবিক হয়ে যান। তাই আপনি এটাকে অতটা গুরুত্ব দেন না। ঠিক এভাবেই যে আপনার জীবনের যে কোনো জিনিস যেটা আপনি করার চেষ্টা করেছিলেন অথচ করলেন না, তার জন্য নিজেকে কোনো ধরনের পানিশমেন্ট বা কিছুই করলেন না। এর ফলে আমাদের একটা খারাপ অভ্যাস তৈরি হয়ে যায়। এভাবে ধীরে ধীরে ছোট ছোট ঘটনা যেগুলো আমাদের জীবনে কিন্তু অনেক বড় প্রভাব ফেলে। আর যেই মুহূর্ত থেকে আপনি চাইবেন যে অনেক বড় কিছু করতে এবং জীবনটাকে অনেক বড়োভাবে দেখতে, সেই মুহূর্ত থেকে আপনার জীবনের পরিবর্তন আসা শুরু হবে। আপনি সময়কে নিয়ে সিরিয়াস থাকবেন, আপনি এই সব ছোট ছোট কাজকে আর অ্যাভয়েড করবেন না, এগুলো সময় মতো আপনি করবেন। আপনি সকালে ঘুম থেকে ওঠার সময় যখন অ্যালার্ম ঘড়িটা বন্ধ করবেন, তখন আপনার মনে এটা জাগবে যে না, আমি এই রকম মানুষ হতে চাই না, আমি এক শৃঙ্খলাবদ্ধ এবং ভালো মানুষ হতে চাই।
যে তার লক্ষ্যে খুব সহজে পৌঁছাতে পারে। এইভাবে আপনি নিজেকে বলবেন এবং নিজের আত্মবিশ্বাস ফিরে পাবেন। যে কোনো কাজ আপনি সঠিকভাবে এবং তার প্রভাব যাতে আপনার জীবনে অনেক ভালো করে পড়ে সেই ব্যাপারে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আজকের নীতিকথা এইটুকু জানলাম যে আমাদের ছোট ছোট কাজ একটা মুহূর্তের জন্য তার প্রভাব থাকে না, সেটা আমাদের জীবনে একটা বড় প্রভাব ফেলতে পারে। তাই জন্য আমাদের।